আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বরাবরের মতন আজকেও ব্যস্ততার মধ্যেই আপনাদের সামনে ভিডিওটা তৈরি করার উদ্দেশ্যে আসলাম। সেটা হচ্ছে যে একটা প্রশ্ন অনেক সময় করা হয়ে থাকে বা অনেকের ভেতরে একটা প্রশ্ন থাকে যে আসলে বিএড কোর্সটা কোথায় থেকে করলে ভালো হয়, ঠিক আছে? মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে করবেন নাকি উন্মুক্তের আন্ডারে করবেন বা সরকারি বেসরকারি, এগুলো নিয়ে অনেক নানান রকম প্রশ্ন থাকে। তো যাই হোক, আমি শুরুতেই বলে রাখি, মানে অনেক সময় হয়তো কথা বলতে গিয়ে অনেক কথা চলে আসে, তো আমি শুরুতেই যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অবশ্যই সরকারি মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যেটা, সেখান থেকে আপনারা বিএডটা সম্পন্ন করবেন। আর এটার সার্কুলার গতকাল প্রকাশিত হয়েছে, অবশ্যই আপনারা এটা তার দ্রুত আবেদন করবেন এবং এটা নিয়ে আমার চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আর সার্কুলারের লিঙ্ক এবং ওই ভিডিও লিঙ্ক এই দুইটা আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ওই ভিডিওতে ডিসক্রিপশন বক্সে ওই সার্কুলার লিঙ্কটা আছে। তো এখন মেইন প্রসঙ্গে আসি। আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে করার বেশ কিছু উপকারিতা রয়েছে, মানে বেশ কিছু মানে আমি তো বলবো যে প্রায় বেশিরভাগ উপকারিতা আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাবেন। জাস্ট একটু টাকা পয়সার ব্যাপারটার জন্য অনেকে হয়তো বা জাতীয় বিশ্ববিদ্যালয়টাকে একটু মানে অনেকে যাই হোক ওই আর্থিক সমস্যা যদি না থেকে থাকে আপনি জাতীয় থেকেই করেন। আর আর এই পর্যায়ে এসে মনে হয় টাকা পয়সা নিয়ে খুব একটা মানে চিন্তা ভাবনা করাটা উচিত হবে না, ঠিক আছে? আর এটা এক বছরের কোর্স, আর আপনার আসলে এক বছর না, আসলে একটু বেশি সময় লাগে, ঠিক এক বছর একটু পার হয়ে যায়। তো আসলে মূলত এখানে একটু কথা বলি, জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের আহ বিষয়টা হচ্ছে কি আপনার ওয়ান ক্যালেন্ডার ইয়ার, ঠিক আছে? এক বছরের মানে মধ্যেই তারা সকল কার্যক্রম শেষ করে তাদের মেইন পরীক্ষাটার জন্য তারা প্রস্তুতি নেওয়ায় আর কি। আর উন্মুক্ততে ব্যাপারটা হয়েছে কি আপনার এটা দুইটা সেমিস্টার, আর আমি একটু উন্মুক্তের বিষয়ে একটু কম জানতাম, তো এটা নিয়ে আসলে এখানে একটু বলে রাখা ভালো। উন্মুক্তের যে তথ্যটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি এটার কিন্তু আপনার তথ্যটা আমি একটু অন্যখান থেকে নিয়েছি, তো একটু এদিক সেদিক হতে পারে, তো সেটা একটু আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আশা করছি। উন্মুক্তর বিষয় যেটা জানি সেটা হচ্ছে এটা মানে দুইটা সেমিস্টার, আর সব থেকে বড় কথা এখানে কিন্তু আপনাকে পরীক্ষা দিয়ে ভর্তি হতে হবে, ঠিক আছে? একটা ভর্তি পরীক্ষা দিতে হবে, সেখানে আপনার ওই নিবন্ধনে যেরকম আপনারা মানে প্রিলি পরীক্ষা দিয়েছেন ঠিক সেই রকম মানে চারটা সাবজেক্টের উপরে পঁচিশ পঁচিশ করে একশো মার্কের পরীক্ষা, সেখানে হয়তো একটা নির্দিষ্ট কাট মার্ক বা একটা মানে পাস মার্কের ব্যাপার থাকে, সেটা আপনাকে অর্জন করতে হবে। আর ওটা মানে সাতশো টাকা দিয়ে আপনার আবেদন ফর্মটা পূরণ করতে হয়। আর উল্টা উল্টা ভাবে যদি বা পক্ষান্তরে যদি আমরা দেখি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনার সিজিপি এর ভিত্তিতে আপনি ভর্তি হতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে হয়তো ফর্ম পূরণ করে সেই ফর্মটা নিয়ে আপনার কলেজে গিয়ে তিনশো টাকা মানে জমা দিতে হয় প্রথম অবস্থায়। তারপরে বাদ বাকি কিছু প্রসেস আছে, সেটা আমি ওই যে আমি যেটা বললাম আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি একটু দেখে নিন, ওখানে আলোচনা করেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আপনার যেটা বললাম যে আপনার জাতীয়তে কিন্তু এক বছরের মতন বা এক বছর একটু বেশি ধরেন, হয়তো বা দেড় বছর বা ক্ষেত্র বিশেষে দু বছরও লাগতে পারে, তা বাট এর বেশি লাগবে না, আপনারা দেড় সর্বোচ্চ দেড় বছর ধরে রাখেন। আর উন্মুক্তর ভাই কোনো নির্দিষ্ট টাইম নাই, যদিও তাদের দুই বছরের কোর্স, কিন্তু দেখা গেল যে তাদের কোর্সটা শেষ হতে এমনও শুনেছি যে চার বছর পর্যন্ত লেগেছে, ঠিক আছে, এমনটা আমি আমার কাছে খবর আছে যে আপনার চার বছর মতো লেগে যায়। তবে আপনার সাড়ে তিন বছর ধরেন, তিন সাড়ে তিন বছর ধরে রাখেন, এই ক্ষেত্রে আমি মনে করি অবশ্যই জাতীয় ভার্সিটি বা জাতীয় বিশ্ববিদ্যালয়টা আপনার এগিয়ে থাকবে। আর সব থেকে বড় কথা হচ্ছে কি আপনার আহ জাতীয় বিশ্ববিদ্যালয়ে সরি আর সব থেকে বড় কথা হচ্ছে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনার এখন সার্কুলার চলতেছে, যেহেতু আপনারা আসলে এখনো চাইলেও উন্মুক্ততে হইতে পারবেন না, কারণ আমি যে সময় ভিডিওতে ভিডিওটা তৈরি করতেছি ততক্ষণে আপনার উন্মুক্ত কার্যক্রম শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে। ওইটা মনে হয় দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে মনে হয় ডিসেম্বরের মধ্যেই ওইটার সবকিছু ওকে হয়ে গিয়েছে, রেজাল্ট মনে হয় দিয়েছিল ওদের ফাইনাল, মানে ওই যে একটা যে রেজাল্ট দেয় আর কি প্রথম অবস্থায়, সেটা মনে হয় আপনার জানুয়ারি মাসের দিকে দিয়েছিল শুরুতে। তো <laughs> যাই হোক, এখন আর আমার দিক থেকে যদি আপনারা মানে সাজেশন চান, আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে সাজেশন দিব যে আপনারা অবশ্যই আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এবং অবশ্যই আপনারা আহ সরকারি থেকে, ঠিক আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যেগুলো সরকারি কলেজ সেগুলো থেকে করবেন। আর এখানে একটা ব্যাপার কি, আপনার সরকারিতে চান্স পেতে গেলে আপনার যেহেতু সিজিপিএ দিয়ে আপনার ভর্তির ব্যাপারটা নিশ্চিত হতে হয়, আপনার হয়তো বা থ্রি পয়েন্টের উপর সিজিপিএ লাগবে, মানে থ্রি পয়েন্টের উপর বা থ্রি পয়েন্ট ফাইভ জিরোর কাছাকাছি। আর থ্রি পয়েন্টের নিচে হইলে হয়তো বা আপনার সরকারিতে নাও হতে পারে, আপনি বেসরকারি, তা সেক্ষেত্রে বেসরকারি কলেজে গিয়ে একটু খবর নিয়ে নেবেন আগে থেকেই। আর বেসরকারি থেকে না করাই ভালো, আমি সব দিক দিয়ে বলতেছি, কারণ ওইগুলোতে আপনার যখন আপনি যখন এমপিও ভুক্ত বা বেতনের ওইটার ক্ষেত্রে একটু ভাই সমস্যা হয় কাগজপত্র পাঠানোর ক্ষেত্রে, এরকমটা আমি অনেকের কাছ থেকে শুনেছি, অনেকের হয় না বাট বেশিরভাগেরই হয়ে থাকে, তো এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে। আর আরো কিছু কথা হয়তো বা ছিল এই মুহূর্তে আমার মনে আসতেছে না, কারণ আমি ভাইয়া কখনো স্ক্রিপ্ট করে বা লিখে রেখে ভিডিও তৈরি করি না অনেকের মতন। আমার ভাই আমি হচ্ছে আমার মতন চলাফেরা করি, যখন যেটা মনে হয় যে অবস্থাতে মনে হয় আমি তখনই ভিডিও করার চিন্তা ভাবনা করি। যে কারণে জাস্ট আমি একবার হয়তো একটা জিনিস দেখেছি বা বুঝেছি বা শুনেছি, সেটা ব্রেনে যতটুকু আমার আছে জ্ঞানটা, আমি সেটাই জাস্ট আপনাদের সামনে ওয়ান টু ওয়ান হ্যাঁ মানে বলার চেষ্টা করি। এখানে আহ হ্যাঁ হয়তো কিছু কম বেশি তথ্য কম বেশি হতে পারে, দু একটা হয়তো ভুল ভ্রান্ত হতে পারে। তো আশা করছি আপনারা জিনিসগুলোকে মানে ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। তো মোটামুটি মানে মেইন যে তথ্যগুলো দিলাম এগুলো ভুল হয় না, এগুলো ঠিকই বলেছি। আশা করি আপনারা এখন নিজেদের মতো সিদ্ধান্ত নেন, আর সিদ্ধান্ত নেওয়ার কিছুই নাই, এখন যেহেতু আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্কুলারটা চলতেছে, এটাতে আপনারা সবাই উঠাই ফেলেন। হ্যাঁ, আর আপনাদের জন্য দোয়া করি আমি, সবাই ভালোভাবে বিএড করেন, ভালোভাবে চাকরিটা করেন। হ্যাঁ, সবার মানে উজ্জ্বল ভবিষ্যতের কামনায় আমি ভিডিওটা আজকের মতন শেষ করতেছি। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোন একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, আর অবশ্যই যারা নতুন দেখতেছেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, তাহলে আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাইয়া, আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন।